মেয়ে কালো হোক তার ব্যাপারটা ভালো হয় জন্য।
ব্যাপারটা ভালো, আমি সাধারণ মানুষ জানে না।
আমরাও কিন্তু জানতাম না, কিন্তু যে ভাইটার তোমরা ভিডিও দেখছো এই ভাইটাই কিন্তু আমাদের বুদ্ধিটা দিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কোনো লুকোচুরি নেই। আমরা
তো বন্ধুরা, এতদিন তো অনেক রকম রান্না দেখলে কালিদির হাতে, আজকে কিন্তু দেখাবো একদম ডাল। সবার বাড়িতে হয় প্রতিদিন এটা। আচ্ছা কালিদি, এটা কি ডাল হচ্ছে? এটা না না, ডালটা কি ডাল?
টমেটো ডাল হবে, মুসুরির ডাল।
এটা মুসুরির ডাল, তাই তো? এটা সিদ্ধ করা রয়েছে, তাই তো? সিটি করা রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কটা সিটি দেওয়া রয়েছে?
একটাই দেই,
একটা। কত কেজি আছে এদি?
এতে 1 কিলো 250।
1 কিলো 250 ডাল রান্না হবে। এবং কিভাবে রান্না হয় কালিদি, কিভাবে ডাল রান্না করে, এটা সহজ, সবাই পারে।
এই দেখো আমি টমেটো ডাল করব।
হ্যাঁ
ডাল সবাই করে, এই আমার জানার কিছু নেই। হলো দিদি ভাই, মাসিমা, কাকিমা সবাইকে বলছি কিছু মনে করবেন না, এটা হচ্ছে আমার ভাইদের একটা কর্ম, এটাও আমাদের একটা কর্ম। তা ডাল তো সবাই রান্না করতে জানে, তাহলে আমিও রান্না করছি। আমি একটু টকটক হবে যে, তাই জন্য দুটো শুকনো লঙ্কা দেবো।
হ্যাঁ অবশ্যই।
আর এই যে
তো তেল চলে গেছে এর মধ্যে।
তেল চলে গেছে, আমি এই দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম।
বাহ,
আর এই কটা সর্ষে ফোড়ন দিলাম।
সর্ষে,
ডাল এমন কিছু না যে ডাল রান্না করা পারে না, সবাই পারে। তাও আমরা আমাদের এটা একটা সবাই সবার একটা পার্সোনাল জিনিস থাকে ও পছন্দের।
অবশ্যই অবশ্যই।
এই ডালটা ঢেলে দিলাম।
দেখতে পাচ্ছি বন্ধুরা, ডালটা কিন্তু চলে গেল। অনেকে কমেন্ট করবে যে ভাই ডাল কোনোদিন খাসনি, ডাল রান্না কোনোদিন দেখিসনি। এইটা বিষয় না, সবাই সবকিছু জানে, তবুও একটু ভিডিও করে দেখানো এইটা আমাদের কাজ, ভিডিও করাটাই কাজ।
এটা আমাদের একটা, আমরাও এটা কাজ হিসেবে বেছে নিয়েছি।
হ্যাঁ
কত মানুষের হয়তো এই ভাই অন্য কর্ম করে, কিন্তু কত মানুষের এই দিয়েই মানে কত ছেলেদের চলে যাচ্ছে।
অবশ্যই,
ভালোভাবে যতদিন থাকে এই কর্মটা ভালোভাবেই তো চলছে তাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যে যারা অনেকে ভিডিও দেখে না তারা হয়তো জানে না এই ভিডিওগ্রাফি করে, হ্যাঁ অনেকে অনেক টাকা হ্যাঁ
হ্যাঁ, অনেকের বাড়ি গাড়ি, মানে তোমরা যদি একটু মাথা খেলাও তাহলে দেখতে পাবে যে নবদ্বীপে একটা দিদি ভাই দাদা ভাই যে তাদের শূন্য থেকে তারা এখন কোথায় চলে গেছে। তোমাদের যদি দেখতে থাকো তাহলে অবশ্যই দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই,
নাম করলাম না, তোমরা এইসবগুলো তাহলে অভিজ্ঞতাতে বুঝে নিতে পারবে যে মানুষ এই ভিডিও করেও কোথায় যেতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরাও অনুভূতি করতে পারছি, কেননা আমরাও একটা চ্যানেল আছে আমাদের।
জিরো থেকে
হ্যাঁ, আমরাও পেমেন্ট পেয়েছি, আমরাও জানি। সুতরাং তোমরাও যদি হাতে টাইম থাকে, সময় থাকে, যদি মানসিকতা ভালো থাকে করতে পারো। কিন্তু যতদিন সোশ্যাল মিডিয়া আছে ততদিন কিন্তু ইনকাম করার একটা জায়গা আছে। আগে আমরাও ভাবতাম কি ওইসব ভিডিও করে, এই করে সেই করে, কত টাকা ইনকাম হয়।
জায়গা আছে।
করে দেখো, কারোর সঙ্গে হিংসা করো না, করে দেখো।
অবশ্যই অবশ্যই, একদম সুন্দর করে
একটা ভালো মোবাইল কেন, ক্যামেরার দরকার নেই, আগে একটা ভালো মোবাইল কিনে করে দেখো, যা করবে সারাদিন বাড়িতে যা করবে তাতেই ভালোভাবে করবে, ভদ্রভাবে করবে, দেখবা তাতেই চলে যাবে।
তাতে চলে যাবে। ঠিক একদম, মানে সবাই জানে না ব্যাপারটা, কিন্তু কালিদি ভিডিও যারা দেখো তারা কিন্তু আজকে শিখে নিলে ব্যাপারটা।
হ্যাঁ,
সত্যি এই সোশ্যাল মিডিয়া থেকে এত পরিমাণে একটা ইনকাম আছে যেটা অনেকে সাধারণ মানুষ জানে না।
আমরাও কিন্তু জানতাম না, কিন্তু যে ভাইটার তোমরা ভিডিও দেখছো, এই ভাইটাই কিন্তু আমাদের বুদ্ধিটা দিয়েছে। কেননা তোমরা জানো কালিদির আর মিষ্টিদির মুখ দেখিয়ে অনেক অনেক লোকেই মানে চ্যানেল ওপরে নিয়ে গেছে, সে নিয়ে যাক, তাদের কেয়ালিটি তারা নিয়ে গেছে, তাতে আমাদের না, কিন্তু আমাদের মাথায় আসেনি যে আমরাও এটা দিয়ে কিন্তু কিছু করতে পারি।
অনেক।
ওই ভাই প্রায় 2-3 মাস পরে এসে তাই আমাদের বললো, তা হ্যাঁ ঠিক আছে তাহলে তুমি খুলে দাও। তা ভাই চ্যানেলটা খুলে দিল, দেওয়ার পরে এখন কিন্তু আমরা সে চ্যানেলের থেকে পেমেন্ট পাচ্ছি, আর আমাদের খুব খুশি লাগছে মনে। আমরা মানে আমাদের এটা খুব মানে যে এটা আমাদের একটা উপরে ইনকাম, যে আমরা এই এত কষ্টের পরও একটা অন্য জায়গাতে পেমেন্ট পাচ্ছি, হ্যাঁ, তা সেটা কিন্তু সেই অনুভূতির আর কোনো শেষ থাকে না।
অবশ্যই অবশ্যই, thank you দিদি, thank you. বাহ বাহ বাহ, যে করবে এই ফিল্ডে থাকবে সেই ছাড়া কেউ বুঝতে পারবে না।
হ্যাঁ, আগে আগে ভাবতাম দূর কি করছে, লজ্জা করে না।
আর যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু সবাই জেনে গেলে আর চলে গেলে দেখতে পারলে পরিমাণ মতন জল চলে গেল, যে যেরকম জল আর কি ইউজ করতে চাও।
জল তো যাবে। আমরা কিন্তু ড্রামের জল, মানে যে ড্রামের জল এখন চলে পাড়ায় পাড়ায়, ওই ড্রামের জল আমার দিন 10 ড্রাম জল লাগে।
হ্যাঁ,
আমি রান্না করি ওই জল দিয়েই, আমি ওই জলটা আবার পুনরায় গরম করি, করে তারপরে তরকারিতে দেই, প্রত্যেকটা তরকারি।
তারপরে দেখ
তোমরা হয়তো ভাববা যে লাল লাল ঝাল ঝাল মানে শুকনো লঙ্কাদের কালার দিয়ে, কিন্তু না, আমি কালার ব্যবহার করি না, আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে বাটি।
দুটো
আর আমি সবসময় জলটা গরম করে ব্যবহার করি, ওই জন্য কালারটা ভালো আসে আর তরকারির স্বাদটাও ভালো হয়।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে গেল কিন্তু পরিমাণ মতন কিন্তু লবণ, এই পরিমাণ মতন হলুদ চলে যাচ্ছে।
এটা হলুদ, হলুদ দেখো এই ডাল এতটা করছি তো হয়তো তোমাদের আশীর্বাদে এই ডাল কিন্তু দুপুরবেলা আবার করতে হবে, যদি আমার সময়টা ভালো থাকে তাহলে এই ডাল, এই যে আমি এই যে 1 কিলো 250 ডাল দেখো এই বড় কড়াই প্রায় 1 কড়াই করলাম, যদি আমি মনে করি তাহলে আবার বিকালের জন্য আবার ডাল করতে হবে, যদি তোমরা ভালোবাসা আর একটু বেশি দাও।
দুপুরবেলা আবার করতে হবে, ডাল করতে হবে। বাহ,
এই যে টমেটোটা দিলাম।
টমেটো চলে যাচ্ছে। আচ্ছা দিদি, এরপরে কি আমের সিজন আছে, আম ডাল হবে তো?
হ্যাঁ, আম তো করি তো, আমের ডাল কালকে যেমন আম ডাল করি, লাগিয়ে দিলাম, টমেটো গুলো আছে, টমেটোর ডাল করি, এক একদিন এক এক রকমের ডাল করি।
ও, এটা কি যাচ্ছে? চিনি যাচ্ছে একটু নাকি?
এটা লবণ,
ও লবণ চলে যাচ্ছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পরিমাণ মতন কিন্তু লবণ চলে গেল। আর কালারটা দেখো চলে এসেছে কিন্তু, দারুণ কালার। এখানে ন্যাচারাল রান্না,
আমাদের এটা, হ্যাঁ এটা কিন্তু আমাদের কোনো লুকোচুরি নেই, আমরা সবসময় গরম জল ব্যবহার করি, গরম জলে কিন্তু কালারটা দারুণ আসে।
একদম দারুণ কালার এসেছে, দারুণ কালার। হ্যাঁ
ঘুগনিতে একটু হলুদ বেশি দিলেই, পরিমাণ মতন দিলেই কালারে চলে আসবে। মানুষ এখন ভালোটা পছন্দ করে, কালারটা পছন্দ করে না।
তাহলে আবার কি, কাঁচা কালারটা পছন্দ করে না, খাবারটাই দরকার, টেস্ট
হ্যাঁ, মেয়ে কালো হোক তার ব্যবহারটা ভালো হয় জন্য।
ব্যাপারটা ভালো দরকার। বাহ বাহ বাহ,
হ্যাঁ, বলে মা কাঁদছো কেন, বাটাই দেখো, তুমি বাটা ভর্তি করে নেবা, আবার এদিকে কালো মেয়ে নেবা না, তা কখনো হয় না। কিন্তু কালো মেয়ে হোক তার ব্যবহারটা ভালো থাকে যেন।
অবশ্যই। আচ্ছা কালীদি, ডাল কি রেডি?
একদম।
কালীদির হাতের ডাল কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে এবং নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ লাস্ট টমেটো গুলো তো ভাসছে, জাস্ট অসাধারণ লাগছে।
এটা নিয়ে নে তো।
তো কেমন লাগলো রেসিপিটা দিদি একটু কিছু বলো।
যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর
মিষ্টিদের কালীদের দোকানে রান্না খেতে হলে চাঁদপাড়াতে আসতে হবে, চাঁদপাড়া এসে একবার রান্নাটা টেস্ট করে তারপরে বাজে কমেন্ট যত খুশি করে যাবে।
তো যদি বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর দিদির হাতের স্পেশাল ডাল কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। টাকা একটা স্মাইল করো। তো চলো বাই।